আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে হামিম টেলিকম অ্যাপস থেকে ব্যালেন্স অ্যাড করবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম হামিম টেলিকম অ্যাপসের মধ্যে ক্লিক করতে হবে। তো অ্যাপসের মধ্যে ক্লিক করার পর দেখেন মাঝখান বরাবর অ্যাড ব্যালেন্স লেখা রয়েছে, অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে মেন টিক চিহ্নটা দিয়ে দিবেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখেন এমন একটা অপশান আসবে, বিকাশ মার্চেন্ট রয়েছে। যাদের বিকাশ পার্সোনাল রয়েছে তারা বিকাশ মার্চেন্টে টাকা অ্যাড করবেন। তো আমি বিকাশ মার্চেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যত টাকা অ্যাড করবেন লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, অর্থাৎ যত টাকা অ্যাড করবেন তত টাকা দিবেন। তো আমি 20 টাকা অ্যাড করব, আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের বিকাশ নাম্বারটা চাইবে, অর্থাৎ আপনি যেই বিকাশ থেকে টাকা অ্যাড করবেন ওই বিকাশ নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর ওই বিকাশ নাম্বারে একটা কোড যাবে, তো আমরা কোডটা এখানে দিয়ে দিব 538665, 538665। তারপরে নিচে দেখেন কনফার্ম লেখা রয়েছে, কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আমরা বিকাশের পিনটা দিব। বিকাশের পিনটা দিয়ে আমরা কনফার্মে ক্লিক করব। ক্লিক করবো, এখানে 5 সেকেন্ড ওয়েট করতে বলছে, আমরা একটু ওয়েট করি। দেখেন আমাদের টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। দেখছেন এই যে 20 টাকা পেমেন্ট সাকসেস। তো আমরা ব্যালেন্সটা চেক করি। আমার আগে আসছিল 45 টাকা, 43 টাকা ছিল আর কি, তো এখন 63 টাকা হয়েছে। তো আমি যে 20 টাকা অ্যাড করছি এটা আমরা কিভাবে চেক করব? নিচে দেখেন রিচার্জ লেখা রয়েছে, রিচার্জে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন হিস্ট্রি লেখা রয়েছে, হিস্ট্রিতে ক্লিক করব। তারপরে পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার পরে দেখেন আমরা 20 টাকা যে টাকা অ্যাড করছি এখানে 20 টাকা লেখা রয়েছে। এরকমভাবে আপনি টাকা যারা অ্যাড করবেন তারা পেমেন্টে ক্লিক করলেই টাকাগুলো দেখতে পারবেন যে আপনি কত টাকা অ্যাড করছেন। আর যদি আপনি যত ড্রাইভ অফার হিট করেন, তারপরে রিচার্জ করেন, যেগুলো করবেন ওগুলো এই অল হিস্ট্রির মধ্যে পাবেন। আর যদি কোনো কিছু না বোঝেন আপনি আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, টেলিগ্রাম রয়েছে, আমাদের হেল্পলাইন আছে, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।